আমাদের পৃথিবীর চারিপাশে রয়েছে বায়ুমণ্ডল। উচ্চতা এবং উষ্ণতার নিরিখে এই বায়ুমণ্ডলকে পাঁচটি স্তরে বিভক্ত করা যায়, যেগুলি হলো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। এখানে সবচেয়ে নিচে যে স্তরটি রয়েছে তার নাম ট্রপোস্ফিয়ার। এটি নিরক্ষ অঞ্চলে প্রায় 18 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং মেরু অঞ্চলে প্রায় 8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে বায়ুমণ্ডলের 90% গ্যাস এবং বাকিটা জলীয় বাষ্প দেখতে পাওয়া যায়। এখানে বিভিন্ন রকম আবহাওয়ার পরিবর্তন, যেমন ঝড় বৃষ্টি, বজ্রপাত, এইসব কিছু লক্ষ্য করা যায়। তাই এর অপর নাম ক্ষুব্ধমণ্ডল, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের অপর নাম ক্ষুব্ধমণ্ডল। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথেই উষ্ণতা হ্রাস পায়। এই ট্রপোস্ফিয়ারের সর্বশেষ স্তরের নাম হলো ট্রপোপোজ, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার এবং ট্রপোস্ফিয়ারের মাঝখানে রয়েছে ট্রপোপোজ। ট্রপোস্ফিয়ারের ঠিক পরের স্তরটির নাম হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে উষ্ণতা খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়, কারণ এখানে রয়েছে ওজোন স্তর, যা সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে এবং এখানকার তাপমাত্রাটিকে ধীরে ধীরে বাড়িয়ে তোলে। এই স্তরে আবহাওয়ার পরিবর্তন হয় না বললেই চলে, মেঘ দেখা যায় না, যে কারণে উড়োজাহাজ বা জেট প্লেনগুলো এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে কিন্তু চলাচল করে। আর এই স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বশেষ স্তরের নাম হলো স্ট্র্যাটোপোজ, অর্থাৎ মেসোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে দেখা যায় স্ট্র্যাটোপোজ। এখানে আরো একটি কথা বলে রাখি, যেহেতু স্ট্র্যাটোস্ফিয়ারে ঝড় বৃষ্টি প্রায় হয় না বললেই চলে, অর্থাৎ শান্ত আবহাওয়া বিরাজ করে, তাই এর অপর নাম শান্তমণ্ডল। স্ট্র্যাটোস্ফিয়ারের ঠিক পরের স্তরটির নাম হলো মেসোস্ফিয়ার, যা প্রায় 80 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্থানে উষ্ণতা আবার ধীরে ধীরে কমতে শুরু করে। এখানকার উষ্ণতা প্রায় -90 ডিগ্রি সেন্টিগ্রেড। তাই এখানে পৃথিবীর বাইরে থেকে আসা উল্কাপিণ্ডগুলি জ্বলে পুড়ে যায় পৃথিবীতে পড়ার আগেই। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম হলো মেসোপজ, অর্থাৎ থার্মোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মাঝখানে রয়েছে মেসোপজ। এই থার্মোস্ফিয়ার 513 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি হলো বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি উষ্ণতাযুক্ত স্তর। এখানে তাপমাত্রা পৌঁছাতে পারে 2480 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। এই স্তরের গ্যাস অণুগুলো সূর্যের এক্স-রে ও অতিবেগুনি রশ্মি শোষণ করে। এতে গ্যাসগুলো আয়নে রূপান্তরিত হয়, তাই একে বলে আয়নোস্ফিয়ার। তাই এই স্তরে খুব সহজেই রেডিও তরঙ্গ প্রতিফলিত হয় এবং দূরপাল্লার যোগাযোগ রক্ষা সম্ভব হয়। তাছাড়া এই স্তরে বিভিন্ন উল্কা এবং মহাকাশের আবর্জনা পুড়ে ছাই হয়ে যায়। এই থার্মোস্ফিয়ারেই আবার উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে অরোরা বা মেরুজ্যোতি দেখতে পাওয়া যায়।
সবশেষে আসে এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার বায়ুমণ্ডলের প্রহরী হিসেবে কাজ করে। এখানে পৃথিবীর বিভিন্ন গ্যাসগুলি বহির্জগতের সাথে মিলিয়ে যায় এবং এই স্তরেই কৃত্রিম উপগ্রহগুলোর জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়।